আসসালামু আলাইকুম কৃষক ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা প্রীতি জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আপনারা ধানের জমিতে ফ্লোরা কিভাবে ব্যবহার করবেন, ফ্লোরা ব্যবহার করার সঠিক নিয়ম। তার আগে আমরা জানব যে এই ফ্লোরা কি। এই ফ্লোরা এটা নাইট্রোবেনজিন বিশ পার্সেন্ট ভিত্তিক এক ধরনের প্লান্ট গ্রোথ রেগুলেটর, হ্যাঁ, ইওল্ড বুস্টার, গাছকে চাঙা করে শিকড় পাতা বাড়ায়, পুষ্টি গ্রহণে সহায়তা করে, ফলে ফলন বাড়তে পারে অনেক গুণ বেশি। এই ফ্লোরা ব্যবহার করলে আপনাদের ধানের জমির ফলন অনেকাংশে বেড়ে যাবে, কারণ এটা মাটি থেকে পর্যাপ্ত পরিমাণে পুষ্টি গ্রহণ করতে সাহায্য করে গাছকে। তাই গাছের প্রচুর পরিমাণে শাখা বের হয়, পাশকাঠি বের হয় এবং ফলনও বেড়ে যায়। এই ফ্লোরা ব্যবহার করার যে নিয়ম, সেটা আপনারা যখন ধানের জমিতে সাত থেকে দশ দিন বয়সে যখন আপনি ইউরিয়া সার প্রয়োগ করেন বা অন্যান্য সার প্রয়োগ করেন, সেই সারের সঙ্গে আপনারা দুইশো পঞ্চাশ মিলি ফ্লোরা ভালোভাবে মেশাবেন, মিশিয়ে আপনাদের জমিতে ছিটিয়ে প্রয়োগ করবেন। অবশ্যই মনে রাখবেন, আট থেকে দশ কেজি ইউরিয়া এবং এক বিঘা তেত্রিশ শতক জমির জন্য দুইশো পঞ্চাশ মিলি ফ্লোরা ভালোভাবে মেশাবেন, মিশিয়ে আপনারা আপনাদের জমিতে ছিটিয়ে প্রয়োগ করবেন। আর এই ফ্লোরা প্রয়োগ করলে ফ্লোরা খুব দ্রুত কাণ্ড এবং শিকড়ের মাধ্যমে গাছ গ্রহণ করতে পারে। আর এটা অবশ্যই আপনারা যদি ছিটিয়ে প্রয়োগ করেন তাহলে দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আপনাদের যে ধান ধান গাছ, সেই ধান গাছ কিন্তু তার কাজ শুরু করে দিবে, মানে এই ফ্লোরা গ্রহণ করতে শুরু করবে, তার কার্যকারিতা শুরু হয়ে যাবে। এদিক দিয়ে কিন্তু খুবই ভালো একটা প্রোডাক্ট এই ফ্লোরা। আপনারা অবশ্যই আপনাদের ধানে ফ্লোরা ব্যবহার করবেন, আপনাদের ফলন কিন্তু তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট বেড়ে যাবে এই ফ্লোরা ব্যবহার করার কারণে। আর এই ফ্লোরা ব্যবহার করলে গাছ স্বাস্থ্যবান হবে, পাতা, ডাল, শিকড় বৃদ্ধি পাবে এবং পুষ্টি গ্রহণ ক্ষমতা বেড়ে যাবে, ফুল ফল ভালো হবে এবং বিষয়গুলো আছে সেগুলো অবশ্যই আপনাদের গাছের লক্ষ্য করতে পারবেন এই ফ্লোরা ব্যবহার করলে। তাই আমি আপনাদেরকে বলবো আপনারা ফ্লোরা ব্যবহার করবেন। অন্যান্য সার তো আপনারা প্রয়োগ করেনি, তো আমি বলবো আপনারা সারের সঙ্গে ফ্লোরা ব্যবহার করবেন।
দেখবেন আপনাদের ধানও ভালো হবে, খরচটাও কিন্তু কম হবে। কারণ ফ্লোরা যে খুব বেশি দাম এমনটা কিন্তু না। সারের সঙ্গে মিশিয়ে ব্যবহার করার কারণে আপনাদের ধানের যে ফলন সেটা বেড়ে যাবে। আর দ্বিতীয়বার আবার কখন প্রয়োগ করতে হবে আর স্প্রেটা আপনি কতদিন বয়সে দেবেন, এ সকল বিষয় নিয়ে আমি আরেকটা ভিডিও করব, সেই ভিডিওটা দেখে নেবেন আপনারা। তো আজকে আমার এই ফ্লোরার প্রথম ডোজ সম্পর্কে এই এতটুকুই ছিল আমার ভিডিওটা। আপনারা অবশ্যই শেয়ার করবেন আর ভিডিওতে একটা লাইক করবেন। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। সবার আগে সঠিক কৃষি তথ্য পেতে সঙ্গে থাকুন। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম।